নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025 থেকে যে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের সেটগুলো সলভ করছিলাম, আজকে আমরা F26 নম্বর পেজের যে এডুকেশন সেটটি আছে সেটি আমরা সলভ করব। বলে রাখি, অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলোর ভিডিও অলরেডি আমরা তৈরি করে ফেলেছি এবং সেগুলো পোস্ট করেও দিয়েছি। আমাদের ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। আর বড় প্রশ্ন এবং যে স্ট্যাটিস্টিক্সের অঙ্কগুলো আছে সেগুলোর প্লেলিস্টের লিঙ্কও আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাদের ডেসক্রিপশন বক্সটিও চেক করবেন, অনেক সময় অ্যান্সার ভুল হয়ে গেলে আমরা সেখানে শুধরে দিয়ে দিই। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে বারংবার অনুরোধ করি, এবারও করছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবাইকে শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করছি এমসিকিউ প্রশ্নের 1-এর 1 নাম্বার। ম্যাকডুগাল কোন শিখন উপাদানকে সুপ্ত মনোযোগ বলেছেন? আগ্রহ। আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, এই কথাটি কে বলেছেন? ম্যাকডুগাল। 2 নাম্বার, প্যাভলভের শিখন তত্ত্বের প্রাচীন অনুবর্তনকে কি বলা হচ্ছে? প্যাভলভের পরীক্ষাটাকে বলা হচ্ছে এস টাইপ অনুবর্তন, আর স্কিনারের যে পরীক্ষাটি আছে অপারেন্ট কন্ডিশনিং থিওরি, সেটাকে বলা হচ্ছে আর টাইপ। সক্রিয় অনুবর্তন তত্ত্ব হচ্ছে আর টাইপ, আর প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরিকে আমরা এস টাইপ অনুবর্তনও বলে থাকি। তাহলে বি নাম্বার উত্তর হচ্ছে। 3 নাম্বার, 16, 8, 10, 12, 8, 14, 8 স্কোরগুলোর মোট বা সংখ্যাগরিষ্ঠ মান কত? আমরা জানি মোট নির্ণয় সূত্রটি হচ্ছে যে সংখ্যাটি অধিকবার রিপিট হবে সেই সংখ্যাটি হবে নির্ণয় মোট। তাহলে দেখুন এখানে সবগুলো সংখ্যার মধ্যে 8 সংখ্যাটি তিনবার রিপিট হয়েছে, তাহলে 8 সংখ্যাটি বেশিবার রিপিট হয়েছে, সেজন্য আমাদের উত্তর হয়ে যাচ্ছে 8, ডি নাম্বার উত্তর। 4 নাম্বার, স্মৃতির প্রথম স্তর কোনটি? স্মৃতির প্রথম স্তর হচ্ছে শিখন। আমরা কিছু যদি না শিখি তাহলে আমরা কি করে স্মৃতির মধ্যে রাখবো জমিয়ে? তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার। 5 নাম্বার, প্রত্যাভিজ্ঞা কথাটির অর্থ কি? প্রত্যাভিজ্ঞা কথাটির অর্থ হচ্ছে চিনে নেওয়া, তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার। 6 নাম্বার, সহগতি সহগাঙ্ককে যে ইংরেজি অক্ষরের দ্বারা বোঝানো হয় সেটি হচ্ছে ছোট হাতের আর, তাহলে উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার। 7 নাম্বার প্রশ্ন, প্রোগ্রাম শিখন হলো ড্যাশ প্রবর্তিত শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ, স্কিনার। স্কিনারের উত্তর হবে এ নাম্বার।
8 নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখনের মূলত সম্ভব হয় কিসের দ্বারা? অন্তর্দৃষ্টিমূলক শিখন কিন্তু বুদ্ধির দ্বারা সম্পন্ন হয়, বুদ্ধি না থাকলে অন্তর্দৃষ্টিমূলক শিখন কিন্তু সম্ভব নয়। 9 নম্বর, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এ কথাটি কে বলেছেন? ম্যাকডুগাল বলেছেন, উত্তর ডি নাম্বার। 10 নম্বর, ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হচ্ছে যুগ্ম তালিকাভুক্ত, সি নাম্বার উত্তর। 11 নম্বর, নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ কোথায় আমরা পেয়েছি? জাতীয় শিক্ষানীতি 1986 সালে আমরা নবোদয় বিদ্যালয় গঠনের কিন্তু সুপারিশ পেয়েছি। 12 নম্বর, বিশ্ববিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে কে? ইউজিসি। এখানে কিন্তু বিশ্ববিদ্যালয় আছে, শুধু বিদ্যালয় যদি থাকতো এনসিইআরটি, যেহেতু বিশ্ববিদ্যালয় স্তরের পাঠ্যক্রমের কথা বলেছে সেই জন্য ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, উত্তর হবে ডি নাম্বার। 13 নম্বর, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়া কমিশনে আমরা বহুমুখী বিদ্যালয়ের কথা পেয়েছি, উত্তর সি নাম্বার। 10+2+3+2 শিক্ষার সুপারিশ কে করেছিল? এই প্রশ্নটি দ্বিমত আসতে পারে। প্রথমত 10+2+3+2 এই শিক্ষার সুপারিশ আমরা কিন্তু কোঠারি কমিশনে পেয়েছি। পরবর্তীকালে কোঠারি কমিশনের এই সুপারিশটি পরবর্তীকালে জাতীয় শিক্ষানীতিতে কিন্তু গ্রহণ করা হয়েছে। সেহেতু জাতীয় শিক্ষানীতি এমনি দেখবেন আপনাদের বই অনেক জায়গায় 10+2+3 লেখা আছে, আবার কোনো কোনো জায়গায় দেখবেন 10+2+3+2 লেখা আছে। যদি দুটো অপশন থাকে তাহলে অবশ্যই কোঠারি কমিশন দেবেন, যদি জাতীয় শিক্ষানীতি আর কোঠারি কমিশনের মধ্যে যে কোনো একটি থাকে তাহলে যে কোনো একটি দেবেন। জাতীয় শিক্ষানীতি ধরুন কোঠারি কমিশন অপশনে নেই, জাতীয় শিক্ষানীতি আছে, তাহলে জাতীয় শিক্ষানীতি উত্তর দেবেন। যেহেতু এখানে কোঠারি কমিশন অপশন আছে সেজন্য আমি কোঠারি কমিশনটাকে আগে প্রেফার করব, কারণ প্রথমে আমরা এখানেই কোঠারি কমিশনই পেয়েছিলাম। 15 নাম্বার, ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশু বলতে কাদের বোঝানো হয়েছে? সবাইকেই, ব্যাহত শিশু, অক্ষম শিশু, প্রতিবন্ধী শিশু সবাইকেই বলা হচ্ছে ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশু, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুও বলা হয়ে থাকে। 16 নাম্বার, অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার কথা আমরা কত নাম্বার ধারায় পেয়েছি? 45 নাম্বার ধারায় পেয়েছি, ডি নাম্বার উত্তর। 17 নাম্বার, কম্পিউটার সহযোগী শিখন কোনটি? ক্যাল, CAL, ক্যাল, এ নাম্বার। বারবার প্রশ্ন প্রত্যেকটি সেটই দেখছি এইটাই ভুল আছে প্রশ্ন উত্তরটা। শিখন, শিখনের ইংরেজি হচ্ছে লার্নিং, তাহলে লার্নিংয়ে তো এল আসবে শেষে, আগেরগুলোর কথা বাদই দিন। কম্পিউটারের ইংরেজি মানে কম্পিউটারের সি আসছে আর লার্নিংয়ের এল আসছে, প্রথমে সি শেষে এল, তাহলে প্রথমে সি তারপরে এল আসছে। CAI কি করে আসছে আমি বুঝছি না, প্রত্যেকটি সেটেই দেখতে পাচ্ছি CAI, computer সহযোগী শিখন মানে CAI দেওয়া আছে। লার্নিং হচ্ছে শিখন হচ্ছে লার্নিং, তাহলে এল আসবে শেষের শব্দটি, তাহলে এল, তাহলে ক্যাল হওয়ার কথা।
নেক্সট 18 নম্বর প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা কত ছিল? ভারতীয় শিক্ষা কমিশনের আরেকটি নাম হচ্ছে কোঠারি কমিশন। তাহলে কোঠারি কমিশন গঠন হয়েছে 1964 খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ করেছে 1966 খ্রিস্টাব্দে। 19 নম্বর, মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় কাদের জন্য? দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয়। 20 নম্বর, বিশ্ববিদ্যালয় কমিশনের সভাপতি কে ছিলেন? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন Radhakrishnan, doctor Sarvepalli Radhakrishnan, C number. 21 number, Mudaliar কমিশনের সদস্য সংখ্যা কতজন ছিল? 9 জন, উত্তর ডি নাম্বার। 12 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্তমানে কেন্দ্রীয় তালিকায় কতগুলো বিষয় আছে? অনেক বইয়ে 99টি আছে, কোনো বইয়ে 100টি আছে, কয়েকটি বইয়ে দেখলাম 97টি আছে। তাহলে উত্তর এখানে 97 আমরা দিয়ে দিলাম, এটা টিক চিহ্ন। নেক্সট 23 নম্বর, কোঠারি কমিশন কোন শ্রেণী থেকে ইংরেজি ভাষা শিক্ষা শুরু করার কথা সুপারিশ করেছিল? পঞ্চম শ্রেণী থেকে। উত্তর এটা ভুল ছিল, আপনারা ঠিক করে নেবেন। কোঠারি কমিশন পঞ্চম শ্রেণী থেকে ইংরেজি ভাষা শিক্ষা শুরুর কথা বলেছিল। নেক্সট 24 নম্বর, ন্যাশনাল লিটারেসি মিশন কবে গঠিত হয়? 1988 খ্রিস্টাব্দে। এই হলো এমসিকিউ টাইপের শর্ট প্রশ্ন। এবার আমরা যেভাবে এসএকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করছিলাম সেভাবে করব। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। 2-এর 1 নাম্বার, সক্রিয় অনুবর্তনে সক্রিয় কথাটির তাৎপর্য কী? যেখানে প্রাণী সক্রিয় থাকে সেটার কথাই বলা হচ্ছে। সক্রিয় অনুবর্তনে কিন্তু প্রাণী কিন্তু সক্রিয় করে, সক্রিয়ভাবে থাকে। সক্রিয় অনুবর্তনটি হচ্ছে স্কিনারের দেওয়া ইঁদুরের পরীক্ষায়। 2 নাম্বার, রাশিবিজ্ঞানে শ্রেণীর ব্যবধান বলতে কি বলছো? রাশিবিজ্ঞানে যখন কোনো বৃহত্তর স্কোর গুচ্ছের বিস্তার অনেক দীর্ঘ হয় তখন সেগুলোকে স্কোর মানের আকার অনুযায়ী কয়েকটি শ্রেণীতে ভাগ করে নেওয়া হয়। এর ফলে একটি শ্রেণীর একটি নির্দিষ্ট বিরতি থাকে। কোনো অবিচ্ছিন্ন শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার বিয়োগফলকে বলে শ্রেণীর প্রসার বা ব্যবধান। অথবা অপানুবর্তন কি? অপানুবর্তন অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের পরেই যদি স্বাভাবিক উদ্দীপক উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, একে আপানুবর্তন বলে। অনুবর্তনের দ্বারা যে নতুন একটি আচরণ দেখেছিলাম, কুকুরের ঘণ্টাধ্বনি শোনার সঙ্গে সঙ্গে তার লালাক্ষরণ হচ্ছে, এটি একটি নতুন ধরনের আচরণ ছিল। কেন? কারণ হচ্ছে ঘণ্টাধ্বনির পরেই আমরা খাদ্য পরিবেশন করছিলাম। তা আমরা যদি ঘণ্টাধ্বনির পরে খাদ্য পরিবেশন না করি তাহলে কুকুরের যে নতুন আচরণটি আছে সেই আচরণটি কিন্তু আস্তে আস্তে লোপ পাবে, আর ঘণ্টাধ্বনি শুনলে তার লালাক্ষরণ হবে না। এই যে নতুন আচরণটি আস্তে আস্তে লোপ পেল সেটাকেই বলা হচ্ছে অপানুবর্তন।
3 নাম্বার, বুদ্ধি ও অভীক্ষা কাকে বলে? বুদ্ধি হলো জন্মগত মৌলিক ক্ষমতা যা পরিবর্তনশীল পরিবেশে সর্বজনীনভাবে পরিবেশের উপযোগী হিসেবে ব্যক্তিকে গড়ে তোলে। আর অভীক্ষা হচ্ছে পরিমাপ পদ্ধতি বা কৌশল। বুদ্ধির পরিমাপের জন্য ব্যবহৃত কৌশলগুলোকে বুদ্ধির অভীক্ষা বলা হয়। অথবা SR bond কি? মনোবিদ থর্নডাইক বলেছেন, উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে নির্ভুল সংযোগ ঘটলে প্রতিক্রিয়া সম্পূর্ণ হয়। অর্থাৎ একটি উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়া সম্পর্কই হলো যখন উদ্দীপক প্রাণীর সামনে আসবে তখন প্রাণী একইভাবে প্রতিক্রিয়া করবে। এই তত্ত্বটিকে বলা হচ্ছে SR theory বা বন্ড থিওরি। 4 নম্বর, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের সাধারণত কয় প্রকার ও কী কী? কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে 3 প্রকার, মিন, মিডিয়ান, মোড, গড়, মধ্যমান আর ভূমিষ্ঠক। 5 নাম্বার, কোঠারি কমিশন কার উদ্যোগে গঠিত হয়েছিল? দৌলত সিং কোঠারি। 5-এর অথবা নবোদয় বিদ্যালয় কি? মাধ্যমিক শিক্ষায় সংখ্যাগত মান অপেক্ষা গুণগত মান বৃদ্ধির উদ্দেশ্যে বা দেশের অত্যন্ত মেধাসম্পন্ন শিশুদের উন্নত মানের মাধ্যমিক শিক্ষায় সুযোগ সুবিধা দানের উদ্দেশ্যে জাতীয় শিক্ষানীতি 1986 অনুসারে যে বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয় তাকে নবোদয় বিদ্যালয় বা পথ নির্দেশক School বা মডেল School বলা হয়। 6 নম্বর, চাকরি থেকে ডিগ্রি বিচ্যুতিকরণের প্রস্তাবটি কি? যেসব চাকরির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে ডিগ্রির কোনো প্রয়োজন হয় না সেই সব ক্ষেত্রে চাকরি ও ডিগ্রি সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটাতে হবে। তাই নির্বাচিত ক্ষেত্রে চাকরির সঙ্গে ডিগ্রির সম্পর্কের বিচ্ছেদ ঘটানো একান্তভাবে দরকার। 7 নম্বর, পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। পরিণমন একটি স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া, এর ফলে ব্যক্তির দৈহিক আচরণ পরিবর্তন ঘটে। 8 নম্বর, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি হলো এমনই এক মানসিক সামর্থ্য যা পূর্বে অর্জিত জ্ঞান বা অভিজ্ঞতার মাধ্যমে বর্তমানে বিভিন্ন সমস্যা সমাধানে সহায়তা করে, সেটাই হচ্ছে বুদ্ধি। 8-এর অথবা বিকাশ বলতে কি বোঝো? বিকাশ হলো ব্যক্তির সহজাত দৈহিক মানসিক ক্ষমতা বা সামর্থ্যের প্রকাশ ও বিস্তার, যা ব্যক্তিকে জটিল থেকে জটিলতর কর্ম সম্পাদন করতে সহায়তা করে। 9 নম্বর, বয়স্ক শিক্ষা কিভাবে বাস্তবায়িত করা যায়? প্রয়োজন ভিত্তিক বয়স্ক শিক্ষা কেন্দ্র স্থাপন সহ যথাযথ পরিকাঠামো গঠন করতে হবে। বিভিন্ন ধরনের মনোবৈজ্ঞানিক সম্মত সহপাঠক্রমিক কার্যাবলী বা পাঠ্যক্রম ও গ্রামাঞ্চলে প্রবাহমান শিক্ষা কেন্দ্র স্থাপন করতে হবে।
10 নম্বর, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষা স্তরের সঙ্গে যুক্ত? প্রাথমিক শিক্ষার সঙ্গে যুক্ত। 10-এর অথবা আন্তর্জাতিক স্তরে কাদের দৃষ্টিহীন বলা হয়? আন্তর্জাতিক স্তরে সেই সমস্ত ব্যক্তিদের দৃষ্টিহীন বলা হয় যাদের দৃষ্টিশক্তি 1-এর 20 ভাগেরও কম, অথবা বলা যায় যে সমস্ত ব্যক্তিরা 1.5 মিটার দূরত্ব থেকেও হাতের আঙ্গুল গুনতে পারে না, তাদেরকেই আন্তর্জাতিক স্তরে দৃষ্টি প্রতিবন্ধী বলা হয়। 11 নম্বর, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝো? প্রাথমিক শিক্ষায় কোনো একটি শ্রেণীতে পরীক্ষায় অকৃতকার্যতার দরুন বহু ছাত্রছাত্রী বছরের পর বছর একই রকম শ্রেণীতে বা একই শ্রেণীতে থেকে যায় এবং পরের শ্রেণীতে উত্তীর্ণ না হওয়ার অনেকেই পড়া ছেড়ে দেয়, যার ফলে তাদের বিকাশ ব্যাহত হয় এবং শিক্ষার্থী ও রাষ্ট্র উভয়েরই অর্থ, শ্রম ও সময় নষ্ট হয়। একেই শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলা হচ্ছে। এখন পাশ ফেল প্রথা নেই, সেজন্য একই ক্লাসে রাখার তো কোনো প্রশ্নই নেই। আবার শুনছি ক্লাস 5-এ এবং ক্লাস 8-এ পাশ ফেল প্রথা নিয়ে চলে আসবে, সেই সময় আমরা এই অপচয় এবং অনুন্নয়ন ব্যাপারগুলো পেলেও পেতে পারি। 11-র অথবা সংবিধানের 45 নম্বর ধারায় কি বলা হয়েছে? ভারতীয় সংবিধানে 45 নম্বর ধারায় 6 থেকে 14 বছর বয়সী দেশের সমস্ত শিশুর জন্য অবৈতনিক যে ন্যূনতম আবশ্যিক শিক্ষার কথা বলা আছে 45 নম্বর ধারায়। 12 নম্বর, ব্রেল বলতে কি বলছো? ব্রেল হলো দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য একটি স্পর্শভিত্তিক পঠন পদ্ধতি। এটি একটি আয়তাকার প্লেটের মধ্যে দুই সারি বিশিষ্ট এক বিশেষ উপকরণ, যার প্রতিটি সারিতে থাকে ব্রেল কোষ। প্রতিটি কোষ 6টি ডট নিয়ে গঠিত। ডটগুলোকে স্টাইলাস দিয়ে চাপ দিয়ে আয়তাকার প্লেটের তলায় রাখা কাগজে গর্ত করে উঁচু উঁচু বিন্দু পাওয়া যায়। ওই উঁচু উঁচু বিন্দুগুলো স্পর্শ করে ব্রেল পড়া, যেভাবে ব্রেল পড়ে সেই ব্রেল পড়া হয় আঙ্গুলের স্পর্শ দিয়ে। অথবা সর্বজনীন প্রাথমিক শিক্ষার দুটো উদ্দেশ্য লেখো। মানব সম্পদের সার্বিক উন্নয়ন সাধন করা, আরেকটি হচ্ছে গণতান্ত্রিক চেতনার বিকাশ ঘটানো। 13 নম্বর, কর্মদক্ষতার শিক্ষাবিজ্ঞানে প্রযুক্তি কাকে বলে? শিক্ষাবিজ্ঞানে প্রযুক্তি কাকে বলে? শিক্ষার উদ্দেশ্য পূরণে শিখন প্রক্রিয়া কার্যকারিতা ও কর্মদক্ষতার উন্নতিতে বৈজ্ঞানিক নীতিগুলোর দিকসমূহ হল শিক্ষাবিজ্ঞানের প্রযুক্তিবিদ্যা। 14 নম্বর, শিক্ষাক্ষেত্রে আইসিটি কিসের সংক্ষিপ্ত রূপ? Information and communication technology. 15 নম্বর, বিদ্যালয়ে কম্পিউটারে যে কোনো একটি ব্যবহার লেখো। অনেকগুলো আমরা দিয়েছি, যেটা আপনাদের মনে থাকবে সেটাই দেবেন। প্রশ্নমালা তৈরি করা, পরীক্ষা নেওয়া, স্কোর বন্টন, শিখন প্রক্রিয়াকে সহজ করতে, দ্রুত ত্রুটি সংশোধন করতে, দ্রুত যোগাযোগের ক্ষেত্রে, শিখন বস্তুকে ছোট ছোট অংশে ভেঙে শিক্ষার্থীদের পাঠ গ্রহণে বিশেষ সুবিধা দিতে আমরা কম্পিউটার ব্যবহার করে থাকি।
15 অথবা র্যাম এবং রম এর মধ্যে একটি পার্থক্য লেখো, দুটো দিয়েছি। র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতিকেন্দ্র আর রম হচ্ছে স্থায়ী স্মৃতিকেন্দ্র। বিদ্যুৎ সংযোগ বন্ধ হলে র্যামের সব তথ্য মুছে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ বন্ধ হলেও রম এর সব তথ্য অক্ষুণ্ণ থাকে। তার মানে আমরা মোবাইলে, কম্পিউটারে, হার্ড ডিস্কে যে গান, ফটো, ভিডিওগুলো সেভ করে রাখি, সেগুলো কিন্তু রমের মধ্যে কিন্তু সেভ করে রাখি। 16 নম্বর, বয়স্ক শিক্ষা কাকে বলে? বয়স্ক নিরক্ষরদের জীবন দর্শন ও কাজকর্মের সঙ্গে সঙ্গতি রেখে আংশিক সময়ের ভিত্তিতে যে শিক্ষা দেওয়া হয় তাকে বয়স্ক শিক্ষা বলা হয়। এখানে 15 থেকে 35 বছরের বয়স্ক নিরক্ষরদের ব্যবহারিক সাক্ষরতা প্রদানের কথা বলা হচ্ছে। বয়স্ক শিক্ষা এই নয় যে 50-60 বছরের বুড়ো থুত্থুরো লোকদের শিক্ষা দিচ্ছি, তা নয়। 15 থেকে 35 বছরের যে ব্যক্তিরা আছে যারা নির্দিষ্ট সময় মতো তাদের প্রাথমিক শিক্ষাটা গ্রহণ করতে পারেনি, তাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটাই হচ্ছে বয়স্ক শিক্ষা। সর্বশেষ প্রশ্ন, জানার জন্য শিক্ষা বলতে কি বোঝো? জানার জন্য শিক্ষা বলতে সেই শিখন প্রক্রিয়াকে বোঝায় যা শিক্ষার্থীকে বিশ্বজগতের নানান বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করতে সহায়তা করে। তাহলে আমরা ভিডিও এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।